আমের পাশাপাশি রেশম শিল্পের জন্য বিখ্যাত মালদা তাই ঐতিহাসিক রেশম শিল্পের পরিকাঠামোগত উন্নয়ন নিয়ে এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল বৃহস্পতিবার মালদা জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে জেলাশাসক নিতিন সিংহানিয়ার উপস্থিতিতে অনুষ্ঠিত হয় বৈঠক এছাড়া উপস্থিত ছিলেন এডিএম দেবভূতি ইন্দ্র মালদা রেশম ও শিল্প দপ্তরের আধিকারিকরা বিশিষ্ট শিল্প উদ্যোগ তথা জেলা ব্যবসায়ী নেতা উজ্জ্বল সাহা সহ রেশম চাষী ও অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা জেলা রেশম শিল্পের পরিকাঠামোগত উন্নয়ন ইংলিশ বাজারের মধুঘাট এলাকায় তৈরি হওয়া সিল্ক পার্কের এবং রেশম তথা সিল্কের ডেভেলপমেন্টের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত করা হয় বৈঠকে শারদীয়া পুজো উপলক্ষে সকল মালদাবাসীকে বিশাল গার্মেন্টস এর পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন পুজোর নতুন পোশাকে নিজেকে সাজিয়ে তুলতে চলে আসুন বিশাল গার্মেন্টসে বিশাল গার্মেন্টস বিনয় সরকার রোড চন্দ্রানী পালসের পাশে এবং নির্দেশে সিল্ক পার্ক চালু হতে চলেছে অলরেডি ওখানে যে প্লটস ছিল এবং স্টল ছিল তার অ্যালটমেন্ট প্রসিজিয়ার কমপ্লিট হয়েছে এখন ওনারা টাকা দিলেই আমরা শুরু করতে চলেছি ফার্স্ট অফ অক্টোবর থেকে আমরা সিল্ক পার্ক স্টার্ট করছি তার সঙ্গে এখানে সিড প্রোডাকশন মানে সিড থেকে শুরু করে কোপুনস প্রোডাকশন মালদা জেলায় কী করে বাড়ানো যায় সেটা নিয়ে আজকে আলোচনা হয়েছে কিছু প্রোপোজাল স্টাডি করা হয়েছে হচ্ছে এবং আমাদের স্যারিকালচার ডিপার্টমেন্টের যে স্টাফ স্টেন সেটাও বাড়ানোর জন্য আজকে এখানে কথা হয়েছে আমরা ডিপার্টমেন্টকে সেটা জানাবো তার সাথে সাথে আরও বিভিন্ন অ্যাসপেক্টস যে দেওয়া হয় রিয়ারিং শেডস দেওয়া হয় তার আজকে আলোচনা হয়েছে কিছু নতুন এরিয়াজ সিল্কের জন্য যেখানে সিল্ক প্রোডাকশন হচ্ছে না মালদা জেলায় তাদেরকে মোটিভেট করে আমরা কিছু ওয়ার্কশপস ট্রেনিং প্রোগ্রামস প্ল্যান করেছি উৎকর্ষ বাংলা মাধ্যমে আমরা চেষ্টা করছি যাতে ওভারঅল সিল্কের যে প্রোডাকশন আমাদের মালদা জেলায় সেটা বাড়ানো যায় সেই পুজোর আগে তাহলে শিল্প মালদাবাসী কাছে উপহার ইয়েস মালদা জেলার ইতিহাস প্রসিদ্ধ শিল্প এই শিল্পকে পুনরুজ্জীবিত করার জন্য আজকে আমাদের মালদা জেলা রাজ্য সরকারের পক্ষ থেকে ডিএম সাহেব মিটিং কল করেছিলেন রেশম চাষের সঙ্গে যারা যুক্ত যারা সিল্ক তৈরি করে প্রডিউসার এবং আমাদের সিল্ক পার্কে যারা ঘর পেয়েছেন প্রত্যেক সংশ্লিষ্ট দপ্তর সকলকে নিয়ে আমাদের ইয়ান ইয়ান সিল্ক ইয়ান প্রডিউসার যে অ্যাসোসিয়েশন সবাইকে নিয়ে আজকে মিটিং হয়েছে এবং পুনরুজ্জীবিত করার জন্য মালদা জেলা শিল্কের ডেম সাহেব উদ্যোগ গ্রহণ করছেন এতে করে মালদা জেলার যে শিল্কের ওপর অর্থনীতি আবার পুনরুজ্জীবিত হবে সে সঙ্গে আমাদের যে সমস্ত লেবার আমাদের বিন্দুরা অন্য জেলায় গিয়ে কাজ করছে তারা আবার ফিরে আসবে এবং শিল্কের সঙ্গে যুক্ত হয়ে আমাদের জেলার অর্থনীতি এমপ্লয়মেন্ট আবার এগিয়ে যাবে বলে আমরা সবাই